পানির দামে এখন স্লট পাওয়া যাচ্ছে বিজনেস ভিসার। এর আগে 20,000, 22,000, 15,000, 16,000, 17,000 অনেক টাকায় স্লট নিতে হতো। এখন যেহেতু স্লটের পরিমাণ বাড়িয়েছে, যারা স্লট দিচ্ছিল তাদের ওখানে এখন চাহিদা কম, যার ফলে আমাকে যারা স্লট দেয় তারা সবাই বলছে যে ভাই স্লট দেন। এখন এই মুহূর্তে আপনি 12,000 টাকায় স্লট পাবেন এই বিজনেস ভিসার। আমি অবাক হচ্ছি, আমি আমারটা জমা দিলাম না এই বিজনেস ভিসা যে 18,000 করে লাগছিল, এখন আমাকে জানালো। এখন মনে হচ্ছে যদি আমি যে আবেদনটা করেছি হাসপাতাল থেকে এন্ট্রি ভিসার জন্য, এখন যদি ওইটা না হয় তাহলে আমি এই আগামী সপ্তাহে আমার বিজনেস ভিসার জন্য আবেদন করবো, কারণ ওইটা তো হাসপাতাল কর্তৃপক্ষের সাথে একটা MOU হবে, তার জন্য দেওয়ার, যদি না দেয় আমি বিজনেস ভিসা করে পরে গিয়ে চুক্তি করবো। এখন যেহেতু কমে পেয়েছি এই বিজনেস ভিসার স্লট মাত্র 12,000 টাকায় পাচ্ছি, সেটা আমি নিলে আর 1,000 টাকা কম পাবো, 11,000 টাকায় আমারটা প্রফিটটা লাগবে না, 11,000 টাকায় আমি কিন্তু স্লট পাবো। এখন আমি কিন্তু এই মুহূর্তে যেহেতু কম আছে, আশা করছি এটা এই বক্তব্যটা কেন দেওয়া আমি একটু ভেঙে বলি। কয়েকদিন আগে থেকে বলছি যে আমাদের এই ভিসার ক্ষেত্রে স্লটের পরিমাণ বাড়াবে, বিজনেস বাড়িয়েছে, মেডিকেলও অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমি বলি আমার হাতে যে 70, 80, 100টা ফাইল থাকতো সেটা এখন থাকে না, প্রতিদিন 25-30টা থাকে। আমি আজকে দিচ্ছি, তারপর 15, 16টা 20টা উঠতেছে প্রতিদিন, এরপরে আবার পরের দিন ফাইল যেগুলো জমছে সেগুলো আসছে, মানে রানিং আছে রেগুলার। আগে যেমন 100 ফাইল জমে থাকতো, 100 ফাইল জমে থাকতো, সেটা কিন্তু নাই। তার মানে পরিমাণ নিশ্চয়ই বাড়িয়েছে, পরিমাণ না বাড়ালে কিন্তু এমনটা হতো না। আমি যেটা মনে করছি পরিমাণ নিশ্চয়ই বাড়িয়েছে বলেই এই বিষয়টা হয়েছে। যাই হোক, বিজনেস ভিসার পরিমাণ বাড়িয়েছে, মেডিকেলের পরিমাণ, ডাবল এন্ট্রি আগের মতোই আছে, যেটা শুনতাম অল্প দেয়, 25-30টা হয়তো বা দেয়। এই 25-30টা যদি মানে আলাদা যেহেতু করে দিয়েছে, আমার বিশ্বাস এগুলোর পরিমাণও বাড়াবে। যদি বাড়ায় আমাদের জন্য ভালো। আমি চাচ্ছি মানে মেডিকেল ভিসার স্লট বাড়িয়েছে, এখন কিন্তু আমরা কিন্তু কমিয়েছি, অনেক কমিয়েছি। মেডিকেল ভিসার যেহেতু স্লট বাড়িয়েছে, সেই পরিমাণটা যদি ডাবল করে দেয় তাহলে কিন্তু যারা মানে অল্প টাকা, আমি যেমন 3,500 টাকা স্লট দিতাম, 3,500 টাকা অনেক স্লট দিয়েছি, 3,500 টাকা পর্যন্ত দেওয়া যায়, অ্যাভেলেবেল অ্যাজ ইউজুয়াল দেওয়া যায়, কিন্তু সেটা 10, 12, 14 হাজার টাকা। যমুনা ফিউচার পার্ক ওদিন গেলাম, একজন বলতেছে যে সুপার এক্সপ্রেস একদিনের স্লট তুলে দেবে 35,000 টাকা। তার মানে এত টাকা দিয়ে যদি স্লটটি নিতে হয়, ভিসা হবে কি হবে এটা কিন্তু নিশ্চিত না। এটা যদি আল্লাহ আল্লাহ করে কমে, ওরা যদি স্লটের পরিমাণটা বাড়ায় ইন্ডিয়ান হাই কমিশন, তাহলে আমাদের দেশে যারা রোগী আছে তাদের জন্য সুবিধা হবে। আমি তো বলেছি যে আপনি স্লট পান আর না পান, আমি 1,000 করে পাচ্ছি।
আমি 1000 পাচ্ছি, তার মানে তখন আবেদন করলে আমি 700 করে 800 করে পাবো। 1500 টাকার আবেদন যদি আমি 2500 টাকা নিই, চোখ বন্ধ করে মানুষ দিবে, বা 2200 টাকা নেই স্লট তুলে দিব, চোখ বন্ধ করে মানুষ দিবে। এটা অ্যাজ ইউজুয়াল কিন্তু থাকবে, তখন প্যারা থাকবে না। মানে প্রতিদিন 20, 22, 30, 40টা আবেদন করবো, এনাফ। আমরা 400, 500, 600 করে থাকলে এনাফ, কোনো অসুবিধা নাই। আমি চাচ্ছি ওইরকম কিছু একটা সিচুয়েশন তৈরি হোক, যেন মানে যে কেউ আবেদন করে তাদের খুব বেশি পরিমাণ, যদি ভিসা নাও হয়, যেন বেশি পরিমাণ টাকা লস না হয়। আমি এটা চাচ্ছি। এখন এটা হলে সবার জন্য ভালো। আর তো বলেছিলাম যে ট্যুরিস্ট ভিসা দেখুন মার্চে আসুক, যেহেতু নির্বাচনের মুখী সবাই এবং নির্বাচন হওয়ার চান্স আছে। সহজ হিসাব, নির্বাচনের বিষয়টা কেন বলছি যে নির্বাচন হবে এর একটা প্রমাণ আমি দেই, যে দুটো প্রমাণ। একটা হচ্ছে সেনাবাহিনী একটা বিজ্ঞাপন প্রচার করেছে জনগণকে কেন্দ্রে নেওয়ার জন্য। দেখুন, সেনাবাহিনী বিজ্ঞাপন প্রচার করছে জনগণকে, সাধারণ জনগণকে কেন্দ্রে নেওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য, বুঝেন? এটা সেনাবাহিনী যেহেতু প্রচার করছে, তো নিশ্চয়ই ভোট হবে বলে প্রচার করা। এরপর হচ্ছে যারা এখন সরকারে আছে এবং যারা জামাত শিবির এবং এনসিপি আছে, মানে ইসলামী দলগুলো যারা আছে, তারা চাচ্ছে হা এবং না ভোটগুলোর ক্ষেত্রে হা জয়যুক্ত করতে। তার মানে বুঝুন, নির্বাচন ঠেকানোর কোনো অপশন নাই বলেই হয়তোবা তারা হা নাতে এখন জোর দিয়েছে। এটা কিন্তু এই হিসাবে আবার বিএনপি নাতে জোর দিয়েছে, বুঝুন বিষয়টা। একজন মানে ইসলামিক দলগুলো হাতে বলতেছে আর বিএনপি রিলেটেড যারা তার নাতে বলতেছে। আওয়ামী লীগ তো নাই এখানে, এখন বাম দলও নাই। এখন এই ক্ষেত্রে এই সবকিছু ক্যালকুলেশন করে কিন্তু আমরা ধরে নিচ্ছি যে ইনশাল্লাহ নির্বাচন হবে এবং নির্বাচনের পর একটা চান্স বড় সরে হবে, খুব জোর জোরে হবে যে ভারতের ট্যুরিস্ট ভিসা সীমিত পরিসর চালু, যেটা আমি আপডেট পেয়েছি, সীমিত পরিসরে চালু হওয়ার সম্ভাবনা আছে যদি এরকম সিচুয়েশনগুলো থাকে এবং নির্বাচন হয় এবং সবকিছু স্বাভাবিক যায়। মার্চে কিন্তু হওয়ার চান্স আছে। যদি কোনো কারণে নির্বাচন বাতিল হয়ে যায় তাহলে সেটা আশা আমরা মানে আশার মধ্যে ধুলাবালি পড়ে যাবে, মরিচিকা পড়ে যাবে। এ হচ্ছে বিষয়। এখন শর্ট ভিডিও বানাতে গিয়েও অনেক বড় হয়ে যায়, অনেক তথ্য শেয়ার করতে হয়। ভালো থাকবেন, শেয়ার দিয়েন।